এতক্ষণ লাগলে কেন দরজা খুলতে?
আরে অয়ন আসছে তো, এই জন্য দরজা খুলতে দেরি হয়েছে।
কে তোমার এই অয়ন?
আরে অয়ন আমার কাজিন।
হাই, আমি অয়ন।
এই কবিতা, আরে হ্যাবলার মতো দাঁড়াচ্ছিস কেন?
হাই,
হাই,
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, কিন্তু আপনি বোধহয় অনেক টায়ার্ড। প্লিজ ফ্রেশ হয়ে আসুন।
না, I am absolutely fine. I think I am fresh.
তোরা গল্প কর, আমি আসছি।
আমি জানতামই না আপনি ভাবির কাজিন।
কিভাবে জানবেন? আপনার সঙ্গে তো আমার আগে কখনো দেখা হয়নি। ইনফ্যাক্ট এই বাড়ির কারোর সঙ্গে দেখা হয়নি। Please relax.
You are right. আপনি তো বিদেশে থাকতেন?
হ্যাঁ, ছিলাম লন্ডনে। এরপর একবারে টাটা বাই বাই বলে ফর গুড চলে আসছি।
খুব ভালো করেছেন।
হুম,
আসলেন কেন?
আসলে গিয়েছিলাম পড়তে, তারপর আস্তে আস্তে কিভাবে যেন ওখানেই সেটেল হয়ে যাচ্ছিলাম। পর একদিন মনে পড়লো এটা তো প্ল্যান ছিল না, আর দেশকে মিস করছিলাম, তো একবারে চলে আসলো।
ভালো গল্প হচ্ছে দেখছি। আচ্ছা কবিতা,
হুম,
আমার ভাইয়ের জন্য একটা বউ খুঁজে দাও।
এই যে, এই জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে আসতে ভয় পাইছি।
কেন, তোর বিয়ে করতে হবে না?
আস্তে, পরে পরে কথা বলবো এটা নিয়ে।
আমি বুঝে গেছি।
কি বুঝে গেছিস?
না, আমি ভাবছিলাম আমার বোন আমার ব্যাপারে খুব সিরিয়াস। আমার হালকা কাশিতে ডাক্তারের কাছ পর্যন্ত আমাকে নিয়ে গেছে, কিন্তু পরে বুঝলাম ঘটনাটা আসলে অন্য।
কি ঘটনা?
আমার বোন প্রেমে পড়ছে, ডাক্তার অয়ন চৌধুরীর প্রেমে পড়েছে।
তুই কি এখন বাসায় বলে দিবি?
না, অসম্ভব। আমি কেন বলতে যাব? আমার বোন প্রেম করতেছে, আমি সেটাতে হেল্প করব তোকে।
কি?
হ্যাঁ।
তুই আমাকে হেল্প করবি?
হুম।
এটা শুনে তো আমার আরো ভয় লাগতেছে। তুই হঠাৎ আজকে কি ভেবে ভালো মানুষ হয়ে গেলি?
শোন, আসলে আমি না ভেতর ভেতর আসলে খুব ভালো একজন মানুষ।
পিঠাপিঠি ভাই বোন হলে ঝগড়া করাটা নিয়ম, এই জন্য ঝগড়াটা চেষ্টা করি।
My brother. খুশি হলাম আমি তোর কথা শুনে।
কিন্তু একটা দুঃখের কথাও আছে।
আবার কি হয়েছে?
ফ্রেন্ডদের সাথে কালকে ঢাকার বাইরে ট্যুরে যেতে হবে আমাকে।
বাহ, এটা তো ভালো খবর, দুঃখের খবর কেন হবে?
ওই যে 1000 টাকা শর্ট।
ও, এখন আমি বুঝতে পারছি হঠাৎ তোমার ভালো হয়ে যাওয়ার কারণটা কি। হুম,
বুঝে যেহেতু ফেলেছো তাহলে সেটা করো।
বাটপাড়ের বাটপার তুই।
বাসায় না বললে বলবো না।
ব্ল্যাকমেল করিস আমাকে?
কাকে?
আমাকে
কোন দুঃখে?
নে।
এটা পারিশ্রমিক, ডাক্তারের কাছে যে কষ্ট করে গেছি এটার পারিশ্রমিক নিলাম।
তাই না? হুম, কেয়ার করলেও দোষ। আরিস বাটপার একটা।